হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো দেখো আমি শুধু একে শুয়ায় আমি ব্রাশটা নিয়েছি, মুখটা ধুবো, জাস্ট ব্রাশটা নিয়েছি, উঠে গেছে, তাকিয়ে আছে। তো যাই, কান্নাকাটি তো করছে না, চুপচাপ আছে, যখন ব্রাশটা করে নিই মা। তো চলো দেখি আজকে আমার বর কি কাজ করছে, কারণ ও তো রোজ কিছু না কিছু করতেই থাকে। তো তুমি কি করছো এদিকে?
ধুয়ে দিই।
তো প্রথমে এই যে বাথরুমটা ধুয়ে নিচ্ছে। এই দেখো কতগুলো কাপড়, তিন বালতি কাপড় আছে, আর এখানে এক বালতি কাপড় তো গুয়ের কাপড়, এইখানে এই বালতির কাপড়গুলো সব গুয়ের কাপড়।
সরাও দেখি। লকটা না তো করে নিয়ে। কাগজ টাগজ ফেলায় রাখে না বাথরুমে।
তো গাইস আমি মুখ ধুতে গিয়েছিলাম আর তখনই ও উঠে গিয়েছে। দেখো তো আমার মা এসেছে, মা কোলে নিয়েছে, আমি মুখটা ধুয়ে আসলাম ওর জন্য। আমি ভাবলাম ও যখন ঘুমাচ্ছে তো একটু, ও উঠেই তো গেছিলো, চুপচাপ যখন আছে তাহলে আমি মুখটা ধুয়ে কিছু খেয়ে নিই। সাড়ে দশটা বাজে, দেখো কিভাবে তাকায় আছে, ঘুম নাই চোখে। কালকে তিনটা বাজে তাও ঘুমায় না রাত্রে। আর এদিকে তো আমাদের চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে, ওকে নিয়ে বসে আছি, শুচ্ছি তাও শুচ্ছে না। তো এত রাত্রে ঘুম, আবার হলো সকালবেলায় উঠে গেছে। এই দেখো আজকে আমার খাওয়ার জন্য কি রেডি করে রাখছে, ছাতু চিরা গুড় দিয়ে মেখে রেখেছে। তো এটাই খেয়ে নিই, সকালে এখনো রান্না হয়নি, ও কাপড় ধুয়ে তারপর রান্না করবে। তো প্রথমে জল খেয়ে নিই, গরম জল, গরমের দিনেও গরম জল, স্নান করো গরম জল, খাও গরম জল, সব গরম জল।
না, তুইও খা এক দলা ছাতু।
খাবা মাম্মা? ছাতু খাবা?
খাইয়া ঘুমা, ছাতু খা। হ্যাঁ হ্যাঁ, ছাতু খাও, খাও ছাতু। তোমারও খিদা পাইছে, তোমারও। হ্যাঁ খাইছ, খাইয়ে নাও, খাইয়ে নাও। হ্যাঁ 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 হ্যাঁ। আয় দাদা, আয় দাদা, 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 আয় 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 দাদা, দাদা কই? আয় বোনরে নিয়ে যা, বোনরে নিয়ে যা, দাদা বোনকে নিয়ে যা, খেলতে নিয়ে যা, খেলতে। তুই একলা একলা খেলতেছি, বুনু খেলবে। আয় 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 দাদা, আয় দাদা, আয় দাদা, আয় দাদা, দাদা কো আমার সোনা দাদা, দাদা কো নাই দাদা, আয় অভি দাদা, বুনুকে নিয়ে যা, আয়।
তো বন্ধুরা আমার বরের কাপড় ধোয়া হয়ে গেছে, আর এসে দেখো রান্না বসিয়ে দিয়েছে। কি কাটছো?
পেঁপে
কি হবে পেঁপে?
সিদ্ধ।
আর কি?
আর কি খাবা? করলা সিদ্ধ।
তো আজকে হবে করলা সিদ্ধ আর পেঁপে সিদ্ধ, এটাই আমাদের খাবার। তো এখন আমি যাবো স্নান করতে। মেয়েকে আবার ঘুম পাড়িয়ে দিলাম, আমার মা তো রাখতেই পারছিল না, তো আমি পরে কোলে নিলাম, নিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর আমার খেতেও ইচ্ছে করছিল না, দেখো রেখে দিয়েছি। মনে হচ্ছে উঠে যাবে, উঠে যাবে না, উঠে গেছে। ঠিক আছে, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে স্নান করার পরে। আর একটু মেয়েকে নিই কোলে। তো আমার তো স্নান করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এদিকে আমার বর রান্না করে দেখো কি করছে।
ফ্যান পরিষ্কার করছে, দেখো ফ্যানটার অবস্থা, সাদা ফ্যানটা কালো হয়ে গেছে। সরস্বতীর দিনকা প্রদীপ জ্বালিয়ে রাখতে হয় সারা রাত, তো এই ফ্যানটা চালানো ছিল সেদিন, তো কালো হয়ে গেছে, প্রদীপের ধোঁয়াগুলো সব এই ফ্যানে লেগে গেছে। ফ্যান না, পর্দা, বিছানা সব, আমরাও পর্যন্ত কালো হয়ে গেছিলাম। তো ওগুলো তো সব পরিষ্কার হয়ে গেছে, ফ্যানটাই শুধু ছিল পরিষ্কার করা বাকি। তো আজকে ফ্যানটা পরিষ্কার করছি।
হাঁপাই গেলাম রে।
হাফসা গেছো? কত কাজ করছে, যেই ছেলে এক গ্লাস জল ভরে খায় না, যেই ছেলে ভাত নিজে হাতে খায় না, ওই ছেলে এত কাজ করছে, বাড়ির কাজ বাইরের কাজ, তো হাফসাবে না? এখনো খাওয়া দাওয়া হয় নাই। এটা পরিষ্কার করে স্নান করে খাওয়া দাওয়া করে নাও। আমি ঘরে যাই, ও একা একা আছে, আমাদের পুচকু। তো আমি এখন ওর পাশে একটু শুয়ে থাকি, কারণ একা একা থাকলে বেশিক্ষণ ঘুমায় না, উঠে যায়। ওর পাশে যদি আমি শুয়ে থাকি তো অনেকক্ষণ ঘুমায়। একটু একটু করে তাকাচ্ছে, মনে হচ্ছে উঠে যাবে। তো আমি ওর পাশে গিয়ে শুয়ে থাকি। বন্ধুরা দেখো, কাপড় দিয়ে ঘষে ঘষে উঠাতে পারছিল না, এর জন্য বাথরুমে নিয়ে এসেছে, নিরমা দিয়ে ধুচ্ছে, নিরমা শ্যাম্পু দিয়ে, কারণ অনেক দিন হয়ে গেছে, পনেরো ষোলো দিন হয়ে গেছে। তো এটা মানে আটকে, মানে কি বলবো এটাকে, কি বলে গো, আটকাই গেছে, চিপকাই গেছে, তো উঠতে পারছে না, তো ওর জন্য ঘষে ঘষে উঠাচ্ছে।
আমার আমার।